বিসমিল্লাহির রহমানির রহিম। দর্শকবৃন্দ আসসালামু আলাইকুম। Prime মেশিনারিজের পক্ষ থেকে আমি সিরাজুল ইসলাম, সবাইকে স্বাগতম। তো দর্শক, আজকে আমাদের এই যে রায়হান ভাই এবং আতিক ভাই, এই দুইজন আমাদের ভাইয়েরা মেহমান আছে এখানে। তো আমরা একটা মেশিন ডেলিভারি দিচ্ছি, আপনারা দেখতে পাচ্ছেন এটা একটা মেশিনের পাওয়ার ইউনিট, যেটা দ্বারা এই হাইড্রোলিক মেশিনগুলা আপনার এই যে চলে, এই সকল মেশিনগুলা চলে। তো আমাদের আতিক ভাই এবং রায়হান ভাই এই মেশিনগুলো আমাদের কাছ থেকে ক্রয় করছে একটা সেট, এবং এটা হচ্ছে জুতার কাটিং মেশিন, যেটা দিয়ে ক্যাঙ্গারু জুতা, চামড়ার জুতা এবং পঞ্চের জুতাগুলো তৈরি করা যায়। তো <clears throat> যেমন দর্শক, যেমন এরকম যেই ক্যাঙ্গারু জুতাগুলো আছে, এইসব জুতাগুলো এবং এই পন্সের এইসব জুতাগুলো এবং আপনার এই যে রেক্সিনের বা লেদারের এইসব জুতাগুলো এইসব মেশিনে তৈরি করা যায়। একটা হেভি ডিউটি এবং শক্তিশালী মেশিন। মার্কেটে কিন্তু অনেকেই মেশিন বিক্রি করে, তো আমরা একটা মেশিন দেখলে আপনারা বুঝবেন যে কত শক্তিশালী এবং কত একটা স্বয়ংসম্পূর্ণ মেশিন আমরা ইনশাল্লাহ প্রোভাইড করি। তো রায়হান ভাই এবং কি বলে এটাকে, আতিক ভাইয়ের সাথে একটু কথা বলবো। ভাই আসসালামু আলাইকুম। রায়হান ভাই কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই।
রায়হান ভাই একটু জোরে বলিয়েন যাতে কথা আসে। তো আপনারা তো আমাদের কাছ থেকে এই মেশিনটা সংগ্রহ করলেন, আপনাদের ইতিমধ্যে কারখানা আছে, জুতা তৈরি কারখানা, কাজ করতেছেন আপনারা অলরেডি।
জি। জি।
দর্শক, রায়হান ভাই এবং আতিক ভাই ওনাদের কিন্তু কারখানা আছে, ওনারা আবার আমাদের কাছ থেকে একটা একটা মানে একটা অটোমেটিক মেশিন ক্রয় করলো। তো আমাদের সাথে রায়হান ভাই ছাড়াও আতিক ভাই কিন্তু আমার সাথে দীর্ঘদিন সম্পর্ক যোগাযোগ রাখছে। আতিক ভাই আপনি একটু এক পাশে আসেন, তাহলে কথা বললে ইয়ে হবে।
জি।
আপনি যে আমাদের কাছ থেকে মেশিনটা সংগ্রহ করলেন, এটার কারণ কি?
জি।
আরও তো আপনি অনেক জায়গায় মেশিন দেখছেন বা এই অনেক জায়গা থেকে মেশিন আপনি ইয়ে করছেন, এদিকে ফিরেন। হ্যাঁ,
ইউটিউবে আপনার ভিডিও দেখছিলাম, আরো অনেক ভিডিওই দেখছিলাম, কিন্তু আপনার কথা ভাল লাগিছিল।
জি,
পরে হচ্ছে আপনার কাছে অমনি ফোন দিই, ফোনে কথা বলার পরে ভালো লাগিছে। পরে আপনার জায়গায় আইসা ফোনে যেরকম ভাবে কথা বলছি সেরকমই পাইছি।
আচ্ছা আচ্ছা, তাই যেরকমভাবে মানে বলছি, যেমন মেশিন অথবা আমাদের যেই সিস্টেমগুলো বলছি না, এরকম পাইছেন কিনা আতিক ভাই?
জি।
এটা
না, সবগুলাই আপনি যেরকম ভাবে বলছেন সেরকমই পাইছি।
যাক, এমনি কোনো মানে এটা কি কাস্টমারকে ইয়ে করার জন্য বলতেছেন নাকি সত্য কথা?
না না, আমি আপনার থেকে টাকা দিয়ে কিনলাম না।
<laughs> যাই হোক, আতিক ভাই একজন ভালো মনের মানুষ, সে দীর্ঘদিন আমার সাথে যোগাযোগ ছিল, ফোনে কথা বলছি আমরা। তো ভাই এই মেশিনটা সংগ্রহ করলো, আপনারা দোয়া করবেন, আমিও দোয়া করি, আমাদের জন্য দোয়া করবেন, আতিক ভাইয়ের জন্য দোয়া করবেন, যেহেতু উনি একটা কারখানা চালাইতেছে, সুন্দরভাবে যেন আরও বড় পরিসরে এই কারখানাটা পরিচালনা করতে পারে। একটা গঠনমূলক <clears throat> প্রতিষ্ঠান করতে পারলে জীবনে এই প্রতিষ্ঠান দ্বারা অনেক কিছু করা যায়। তো দর্শক, যারা উদ্যোক্তা হতে চান, আতিক ভাই নতুন যারা মেশিন কিনতে চায় তাদেরকে আমাদের সম্পর্কে কি বলবেন যে আমাদের থেকে মেশিনারিজ ক্রয় করার ব্যাপারে?
জি। না, আপনি তো যা বলেন সব সত্যি। আর আপনার এই জায়গায় আসলে কেউ ঠকবে না, সবাই জিতবে।
যাক আলহামদুলিল্লাহ, যাক ধন্যবাদ আতিক ভাই, ভালো থাকবেন আর আমাদের জন্য দোয়া করবেন, সুন্দরভাবে ফ্যাক্টরি পরিচালনা করেন।
আর ভালো কিছু পাবে সব।
জি, আসসালামু আলাইকুম রায়হান ভাই, ঠিক আছে, আসসালামু আলাইকুম।
ইনশাল্লাহ।
দর্শক, আমরা কিন্তু এই জুতা তৈরি মেশিনের পাশাপাশি যেমন এই যে পেপা ওয়ান টাইম প্লেট তৈরি করার মেশিন সহ আমরা বিভিন্ন এই যে ইবা ডালাই জুতার যে সকল মেশিনগুলো আছে এইসব মেশিনগুলো সহ আমরা বিভিন্ন মেশিনারিগুলো বিক্রি করি।
জোড়া করে নামান ভাই, এমনি নামান, এমনি একটা।
আপনারা যারা মেশিনারি সংগ্রহ করতে চান অবশ্যই আমাদের অফিসে আসবেন। আমাদের অফিস হচ্ছে, <clears throat> আমাদের কারখানা হচ্ছে ঢাকা কমলাপুর রেল স্টেশনের পূর্ব দিকে মুগদা মান্ডা শেষ মাথায় আমিনের ব্রিজের গোড়ায় এখানে আমাদের কারখানা। এই যে এই জুতাগুলো ইবা ডালাই জুতা তৈরি করার মেশিন এবং আমরা চামড়া জুতা তৈরি করার এবং আপনার এই যে রেক্সিন, এগুলো কিন্তু রেক্সিনের জুতা এবং এই যে চামড়ার জুতা, এগুলো তৈরি করার সকল প্রকার মেশিনারিজ, ডাইস, ফরমার সহ যাবতীয় সকল কিছু আমাদের কাছে পেয়ে থাকবেন। যাই হোক দর্শকবৃন্দ, যারা জুতা তৈরি করার মেশিনারিজগুলো সংগ্রহ করতে চান অবশ্যই আমাদের অবশ্যই আসবেন, এখানে দেখে শুনে বুঝে আপনার পছন্দ মতো আপনি মেশিন ক্রয় করবেন। ইনশাআল্লাহ কোয়ালিটি সম্পন্ন ভালো মানের মেশিনারিজ আমরা সেল করে থাকি। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।